করে দেবো, ছেচি ছেচি।
আমি ছেড়ে দেব।
হুম
কেন বলো?
হুম বেশি বেশি করিস না, ছেঁচে ছেঁচে করে দেবো। হাই হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? চলো চলে এসো বন্ধুরা লাইভে। হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? চলে এসো লাইভ।
দাদা
আচ্ছা, হুম হুম আচ্ছা, নাম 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 আগে আমি বোতল উঠিয়ে দিচ্ছি। জল ভর, জল ভর।
আমি বাচ্চা নেই,
হুম
ওই বাচ্চা।
হ্যালো বন্ধুরা, জয়েন্ট হও, ফটাফট করে জয়েন্ট হয়ে যাও। দেখি কে কে আছো বন্ধুরা আমার সঙ্গে লাইভে এসো। হয়েছে? হুম হুম। হ্যালো বন্ধুরা, জয়েন্ট হও ঝটপট করে। কই আমি কাউকে দেখতে পাচ্ছি না, কিন্তু তোমাদের জন্য কিন্তু লাইভে আসা, কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না আমি। হুম হ্যালো হাই বন্ধুরা, কেমন আছো বলো?
পড়াও।
হুম
খেবো খেবো আমি খেবো। দাও। হুম।
পড়ে গেল, সব জল পড়ে গেল। হাই হ্যালো বন্ধু, কেমন আছো? হুম অনেকক্ষণ ধরে তোমাদের অপেক্ষায় বসে আছি। স্বাগতম আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। কেমন আছো? ভালো আছি আমি, তুমি কেমন আছো বলো?
পড়ো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো সবাই? অনেক অনেক ভালোবাসা রইলো তোমাদের জন্য বলো। শুভ দুপুরবেলা সবাইকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক ভালোবাসা।
দাও।
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি উত্তর দিনাজপুর কিষানগঞ্জে। তুমি কোথা থেকে দেখছো বলো বন্ধু? উত্তর দিনাজপুর কিষানগঞ্জ। কিষানগঞ্জ এসেছো কোনো দিন? হুম এসো কিষানগঞ্জে। হাই হ্যালো, কেমন আছো?
মা মা আমি
হ্যাঁ আবার এসো, এখান থেকে এসো। কেমন আছো বন্ধুরা? হাই হ্যালো, কেমন আছো বলো? বন্ধুরা একটু লাইক করে দাও প্লিজ, লাইক করো। আমি আছি তো তোমাদের সঙ্গে, লাইক করো, কমেন্ট করো। শুভ দুপুরবেলা, বন্ধুদের সঙ্গে চলে এসেছি আড্ডা মারতে, তোমরাও চলে এসেছো। কেমন আছো? যেসব নতুন বন্ধুরা আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আমার আমার পাশে থেকেও ভিডিওতে কমেন্ট করো, ঠিক আছে?
মা আমি বড়। এটা একটা বলবো।
আমার ভিডিওতে কমেন্ট করো, ঠিক আছে? আমিও চাই তোমাদের একজন সদস্য হতে। Thank you like করে দেওয়ার জন্য। কে বন্ধু লাইক করেছে একটু কমেন্ট করে জানাও তো। হাই, কোথা থেকে দেখছো? বন্ধ করো, বন্ধ করো। হাই হ্যালো, কমেন্ট করো, কে আছো বন্ধু আমার সঙ্গে, প্লিজ কমেন্ট করো, আমি আছি তোমাদের সঙ্গে। বলো কেমন আছো?
মা আরেকটা বলতে দাও।
আর লাগবে না, থাক, আর লাগবে না বা, আর লাগবে না, আর লাগবে না, না। Hello, like comment.
ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য। শুধু একটা বন্ধুই আমাকে লাইক করেছে, আর কেউ লাইক করবে না? প্লিজ বন্ধুরা লাইক করে দাও একটু। দেবাশিস মণ্ডল, দেবাশিস অনেক দিন পরে কিন্তু তুমি লাইভে এলে। হুম, আমি তো জানি দেবাশিস মনে হয় ভুলেই গেছে আমাকে। কি দেবাশিস ভুলে গেছো? কেমন আছো বলো, কোথা থেকে দেখছো?
মা নিচে।
লাইক করে দাও। আর নাই জল, একটু বন্ধ কর, বন্ধ কর, পড়ে গেল জল। ইস। হ্যালো,
ফোনে দোল, ফোনে দোল।
হ্যালো,
হয়েছে, হয়েছে।
হাই, কেমন আছো বলো? দেবাশিস আছো? দেবাশিস যদি থাকো তো কমেন্ট করো। দেবাশিস, হুম, কমেন্ট করো। কেমন চলছে তোমার কাজ বাজ?
মা, মা, হয়ে আছে।
কি?
ভালো মাঝে।
তুমি তো আমার সোনা, তুমি আমার সোনা না, তুমি আমার সোনা। আবার কমেন্ট ডিলিট করো না, ঠিক আছে? কমেন্ট করে কমেন্ট ডিলিট করো না। হুম,
মামি দেবো।
কোথায় তোর পায়ে নোংরা?
देखे वो जलजीरा के पुड़िया।
একটা ফাটাফাটি খাতে একটা জল জিরা লাগবে, ওই যেখানে আছে উপরে।
अनारस खा लिए ढेर आ जाए गोटे अनारस खा लिए सब। वो एकदम फिक्का हाँ, हंस रहा है। ये खबर। हम्म?
হাই হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? কোথা থেকে দেখছো একটু লাইক করো, কমেন্ট করো, আমি আছি তোমাদের সঙ্গে, বলো।
মা খাচ্ছে দুই দুই দুই
কেন
দুই দুই দুই।
একটু সময় দাও, কোলেতে নামাই দেবো কিন্তু ঠাস করে ফেলা দেবো।
মা।
হ্যাঁ, একটু সময় দাও তো।
হুম।
কি করলাম?
হয়ে কুতু এটা বড়। হুম হুম। মা, আমি কোন করছো?
কে আছো আমার সঙ্গে? কমেন্ট করবে না, শুধু দেখবে বসে বসে, ঠিক আছে? আমিও আছি তোমার সঙ্গে।
মা, বাই বাই কেন মেজু খাচ্ছে যায়।
রাক্ষসী রাক্ষসী রাক্ষসী। কি গো বন্ধু লালনা, হ্যালো, কেমন আছো বলো? কে আছো আমার সঙ্গে? কিছু কমেন্ট করো দেখি, আমি একটু দেখি কে আছো। দেবাশিস আছো আমার সঙ্গে? দেবাশিস, ওহ ও আমার জামাটা রে নষ্ট করে দিল রে, একবারে শেষ করে। চল তোরে বাড়ি থুয়ে এসি।
আমি খাবো।
হুম, পিসি তো।